সম্মানিত দিনী ভাই বোন তালা বলেছেন পছন্দ মতো এই নয় যে ভাগ্য ছাড়াই কাজ হবে এটা আপনাকে যে তোমাকে আমি আদেশ দিলাম যে পছন্দ মতো বিবাহ করো কিন্তু পছন্দ মতো বিবাহ করো মানে পঞ্চাশ হাজার বছর পূর্বে যেটা লেখা আছে সেটার উনিশ বিশ হবে না আল্লাহ তালা বলছেন

যদি বাপের অনুমতি ছাড়া বিবাহ বসে ফ নেকাহ বাতিল ফা নেকাহ বাতিল ফা নেকাহ বাতিল ওই বিবাহ বাতিল ওই বিবাহ বাতিল ওই বিবাহ বাতিল কোর্টের বিবাহ বাতিল কে আমার পর্যন্ত সময় থাকলে কোনো মায়ের বেটা কথা এইভাবে উল্টে ধরতে পারবে না যদি ধরে তাহলে বলবে যে আমাদের ফেকাতে লেখা আছে এইভাবে বলতে হবে যে কোনো মেয়েকে যদি বলে এটা আমার বউ দুইজন সাক্ষী বিবাহ হয়ে গেছে এটা লেখা আছে ফেকাতে কিন্তু আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাম বলেছেন বাপকে না বলে যদি বিবাহ করে তাহলে সে বিবাহ বাতিল সে বিবাহ বাতিল সে বিবাহ বাতিল কথাটি আল্লাহর নবী তিনবার বলেছেন জোর দিয়ে তবুও হুজুর বলছেন যে চলবে কি করবেন করেন কিছু করার আছে কোন পথ নেই যদি আপনার মেয়ে সাত ছেলের মা হয় তবে ওই বিবাহ হয়নি আবার বিবাহ পড়াতে হবে কোন পথ নাই যেহেতু বিবাহ বাতিল শুধু তাই নয় রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলছেন লা মারা তো আল আলমারাতা একজন মহিলা আর একজন মহিলার বিবাহ দিতে পারে না নিজে বসতে পারে পারে না না দিতে ফুফুতে বলছে ভাতিজিকে ভাইয়ের মেয়েকে যে তোর আব্বা তো অমুক ছেলের সাথে বিবাহ দিবে না তুই চলে আয় আমার বাসায় আমি বিবাহ দিয়ে দিচ্ছি ওর ফুফু কখন কখন পুরুষ মানুষ হয়ে গেছে খালাতে বলছে এই কথা যে তোর বাপ তো বিভা দিবে না তুই আমার বাড়ি চলেই আমি বিবাহ দিয়ে দিছি খালা এখন ছিল বিভা দিয়ে দিচ্ছে বনের মেয়ের কত সাহস খালার